খুলনাতে আবারও মেলা শুরু হয়ে গিয়েছে। ঈদের আগে যেহেতু মেলা, মেলাতে তো যেতেই হবে। তো মেলায় গিয়েছিলাম, মেলাটা হচ্ছিল শিববাড়িতে। তো মেলার ভিতরে কি কি ছিল সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, প্রথমেই ঢুকে কিন্তু অনেক অনেক পরিমাণে কসমেটিক্স এর দোকান, আর ছিল জামা কাপড়ের দোকান। এখানে ছিল বিভিন্ন প্রকার কাঠের জিনিসপত্র, জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো ভিতরে গিয়ে দেখলাম আরো সুন্দর সুন্দর জিনিস। এখানে এই ড্রেসগুলো 5 পিস মাত্র 100 টাকা, তো অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে। এখানে 2 পিস 1 পিস দুইটাই আছে। তো আমরা একটু দেখছিলাম। এরপরে দেখেন এখানে অর্নামেন্টস গুলো কত সুন্দর। এই ফিঙ্গার রিং এবং ব্রেসলেট গুলো আমার অনেক ভালো লেগেছিল। এখানে ছিল বিভিন্ন প্রকারের ব্যাগ, এখানে ছিল অনেক প্রকারের ড্রেস, আর অনেক ভরপুর খাবার দাবার ছিল। খাবারগুলো কিন্তু অনেক টেস্টি ছিল। আমরা তো বেশিরভাগ টাইম খাবারের স্টলে ঘুরেছি এবং খাবার খেয়েছি। তো এখানে দেখেন বিভিন্ন প্রকারের থ্রি পিস ছিল, থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমি এখানে এই পাঞ্চ ক্লিপগুলো দেখছিলাম, আমার কাছে কিন্তু ক্লিপগুলো অনেক ভালো লেগেছে, তো আমি একটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে আপুদের পেজ, এটা যেহেতু অনলাইন বিজনেস যারা করে তাদের নিয়ে মেলা, উদ্যোক্তাদের মেলা আর কি যেটা বলা যায়। তো এখানে ড্রেসগুলো সবকিছুই আপনারা অনলাইনে দেখতে পারবেন। এখানে খুলনার ভিতরে যে আপুরা অনলাইন বিজনেস করে তারাই এসেছিল। মেলার ভিতরে কিন্তু আরো অনেক জিনিসপত্র ছিল। আমাদের যেহেতু টাইম কম ছিল, ইউনিভার্সিটি শেষ করে তারপরে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, এজন্য আমরা তেমন একটা জিনিসপত্র কিনিনি অথবা ঘুরিনি। তো এখানে ছিল অনেক অনেক খাবারের স্টল, আমরা এখান থেকে খাবার খেয়েছিলাম। আর এই আপুর ড্রেসের কালেকশনগুলো কিন্তু অনেক ভালো ছিল। আমার ফ্রেন্ড এখান থেকে ড্রেস নিয়েছিল। আর এখানে ছিল বিভিন্ন প্রকারের মেকআপ আইটেম। এখানে কর্নেলিয়াস রোল নিয়েছিল, তো আমি বললাম কেমন লেগেছে?
দাঁড়িয়ে আছে, কেমন লেগেছে?
তো এখানের খাবারগুলো কিন্তু অনেক মজাদার ছিল। কর্নেলিয়াস টেস্ট করার পর আমরা সবাই এখান থেকে খাবার নিয়েছিলাম। তো ফারিবা এখানে ছোলা নিয়ে নিল, এরপরে এখানে চিকেন ললিপপ, তারপরে আমি নিয়েছিলাম চিকেন বল। তো সব খাবারগুলো আমরা একে একে সবাই নিয়ে নিচ্ছি আর খাচ্ছিলাম। খাবারগুলো কিন্তু অনেক টেস্ট লেগেছে। আর বাইরে ছিল এখানে ফুচকা, তো এখানে বলেছিল ফ্রি ফুচকা দিচ্ছে, কিন্তু এখানে কোনো ফ্রি ফুচকা আমরা দেখলাম না। তো খেতে মন চাচ্ছিল, ফ্রি না দিলেও খেতে হবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ভাইয়া বলছিল আবার আসবেন, তো আমরা চলে আসলাম। তো এই যে গেটের বাইরে দেখেন বিভিন্ন প্রকারের জিনিসপত্র ছিল। আজকে এই মেলার লাস্ট দিন ছিল। তো এরপরে দেখেন আমি বাসায় আসার সময় এখানে ফুল দেখলাম, আর ফুল দেখে আমি ভিডিও করবো না এটা তো হতেই পারে না। অনেক প্রকারের গোলাপ ছিল, আর এখানে ছিল ঝাড়বালা, আর আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। আর এখানে আমাদের বয়রাতে একটু কসমেটিকের দোকানে এসেছিলাম বাবুর জন্য চুড়ি, মেহেদি এগুলো নিতে, যেহেতু ঈদ চলে এসেছে। আর আমার মেয়ে ছোট হলেও ঈদ আসলেই ওর সাজুগুজু করতেই হবে, মেহেদি লাগাতে হবে, এগুলো করেই থাকে। তো হচ্ছে এরপরে আমি বাসার দিকে চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলেও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।